জালাবির চাচা ডাকতে বলে, ভাতিজা, তোমাকে আমি শুনতে পাইলাম তুমি যেন নবীর দরবারে যাও, কেন তুমি নবীর মহব্বতে পড়ে গেলা, নবীর দরবারে যাইতে আরম্ভ করলাম। এইবার জালাবি ডাকতে বলে, চাচাজি, আপনার বাড়িতে আমার আর দরকার নেই, আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, আমি সম্পর্ক করেছি আল্লাহ তাআলার সঙ্গে এবং আমার নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ এবং রসুলের সঙ্গে মহব্বত সৃষ্টি করলেন, চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার জালাবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি তো মুসলমান হয়ে গেলাম, আমি কালো কুৎসিত মানুষ, আমাকে কেউ বিবাহ করবে? বলেন তো যুবকদেরকে বিয়ে করার দরকার আছে না নেই? এবার জালাবি বলতেছি, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি যে বিয়ে করব, আমি বিয়ের উপযুক্ত হয়ে গেলাম, আমাকে বিয়ে করবে এরকম নারী বিশ্বের জগতে আছে? আল্লাহর নবী কি জানেন কিনা? জানেন কিনা? আল্লাহর নবী বলেন, জালাবি চিন্তা করো না, টেনশন করো না, কোনো পেরেশান করো না, আমি রসুল তো আছি। চিৎকার দিয়ে বলে সুবহানাল্লাহ। রসুলের কথা অমান্য কি করেছেন? আজকে আমরা কি করতেছি? হ্যাঁ, রসুলের কথা অমান্য করতেছি আমরা? রসুল যেইটা করেছে আমরা কি সেইটা করি? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। বলেন তো সমস্ত আল্লাহ পাক রসুলের আদর্শ আমাদের আদর্শের সঙ্গে মিল থাকা দরকার আছে না নেই? আমাদের কি আছে? হ্যাঁ, কোথায় আছে? রসুল পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ইসলামের জন্য জিহাদ করেছেন, যেটা করা দরকার সব করেছেন, কিন্তু রসুলের আদর্শের ভিতরে আমরা নেই। 95 ভাগের ভিতরে মাত্র দেখা যায় যে 60%ও আমরা এখনো মানতে পারতেছি না, ঠিক কিনা? এইবার রসুল ইসলাম জালাবিকে বলতেছে, জালাবি চিন্তা করো না, আমি রসুল আছি, তোমার বিয়ে কার সঙ্গে হবে আমি সেইটা ঠিক করে রাখছি। চিৎকার দিয়ে বলে সুবহান। এইবারে জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে ডাকতে বলেন, নবীজি আমার কি বিয়ে শাদী হবে না, আবার কি বিবাহ দরকার নেই? এইবার নবীজি বললেন, হ্যাঁ অবশ্যই তোমার বিয়ে হবে। এইবার জালাবি দেখতে কালো কুৎসিত মানুষ, মক্কা নগরীতে আনসার একজন সাহাবী আরম্ভ করলো আসার জন্য। এইবার আনসারী সাহাবী ইনি যখন আল্লাহর নবীর কাছে আসলেন, আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি একটা উপযুক্ত জামাই চাই, আমার মেয়েকে বিবাহ দেওয়া লাগবে। আপনারা কি বুঝতেছেন? মুরব্বীর বাবারা, ভাইরা যারা বুঝতেছেন আমার কথা, মনে ভালো লাগতেছে না? বাদ দিই। হ্যাঁ, আরে এত সুন্দর কথা পাবেন কোথায়?
জালাবি কেন রসুলের কাছে এসে ইসলাম কবুল করলেন, আবার বলতেছে ইয়া রাসূলুল্লাহ আমাকে বিয়ে দেন। বিয়ে দেওয়ার জন্য উপযুক্ত একটা স্ত্রীর দরকার আছে না নাই? সুন্দর একটা স্ত্রীর দরকার আছে না নাই? যে সুন্দর স্ত্রীকে দেখার জন্য আমরা রাস্তাঘাটে বসে থাকি, কোন মেয়েটা দেখতে ভালো ওই মেয়েরে করা লাগবে বিয়ে, কথা বলেন ঠিক কিনা? তবে আমাদের দেখা দরকার কোন মেয়েটা নামাজি, কোন মেয়েটা কোরআন পড়নেওয়ালা, কোন মেয়েটা হক্কানি, কোন মেয়েটা পর্দাসীনি। এটা কি আমরা দেখি? হ্যাঁ, খালি দেখি চকচক আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ইমানের ভিতর নূর তাজা থাক বা না থাক দেখার বিষয় নেই, আমরা দেখব উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। এইবার জালাবি বলতেছে ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমার বিবি হবে কেডা? এইবার আনসারী সাহাবী আবার নবীর কাছে আসিয়া বলতেছে, আল্লাহর নবীকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা উপযুক্ত জামাইয়ের দরকার। আল্লাহর নবী তখন বললেন, আনসারী, এই যে উপযুক্ত জামাই যিনি হবেন তিনি হলেন জালাবি রাদিয়াল্লাহু তাআলা আনহু। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইবার মদিনার প্রান্তের ধনাঢ্য ব্যক্তি, টাকাওয়ালা, বাড়িওয়ালা, সম্পদওয়ালা, ওই মেয়ে দিয়ে কি এই কালো কুৎসিত মানুষের সঙ্গে বিবাহ হবে? এইবারে আনসারী সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আসলে বিয়ে দিব কি না, তবে আমার বাড়িতে এমন একজন ব্যক্তি আছে, এমন একজন সরকার আছে, ওই সরকারকে না বলা পর্যন্ত আমার মেয়ে দিয়ে বিয়ে দিতে পারবো কিনা তার কাছে পরামর্শ নিতে হবে। আপনাদের আছে না নাই? বলেন তো, বিয়ে দেওয়ার জন্য বিবির কাছে আগে পরামর্শ নেওয়া লাগে। এইবার বিবির কাছে যাওয়ার জন্য আল্লাহর নবী বললেন, আনসারী সাহাবী যাও। বাড়িতে রওনা হলো। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাকতে বলে, বিবি রে, তোমার সঙ্গে একটা পরামর্শ। এইবার বিবি চিন্তা করলো, হাইরে রসুল না জানি আমার যা টাকা পয়সা আছে, অট্টালিকা আছে, আমার চাইতে বেশি মনে হয় সম্পদওয়ালা। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, নারে তাকবীর।